আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কালাই আটা রুটি দিয়ে রুটি তৈরির একটা রেসিপি তৈরি করে দেখাবো। আগের ভিডিওতে বলেছিলাম যে রুটি বানাবো, রুটি বানানোর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে 3 কাপ আটা নিয়ে নিচ্ছি, কালাইয়ের আটা। আর এর সাথে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর এটা হচ্ছে অপশনাল, আমি এখানে 1 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করব। আপনারা যদি চিনি পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও হবে। চিনি এবং লবণটাকে খুব ভালো মতো শুকনো অবস্থায় আটার সাথে মিশিয়ে নিব। এরপরে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও করে নিতে পারেন, তবে নর্মাল পানি দিয়ে করলে এই আটাটা কিন্তু অনেক বেশি আঠালো হয়, অনেক শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে যতবার রুটি তৈরি করতে হয় সাথে সাথে পানি দিয়ে আবার একটু নরম করে নিতে হয়। তার থেকে একটু কুসুম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করলে কিন্তু ভালো হয়, রুটিটা বেলতে সুবিধা হয়। আমি কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে করে এই আটার ডোটা তৈরি করে নিব। এই যে দেখেন অনেক আঠালো, কিন্তু একেবারে হাতের মধ্যে লেগে লেগে আসছে, অনেক আঠালো। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন একটা লাইক দেননি এখনও, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর রেসিপিটা পুরো কন্টিনিউ করবেন। এই যে আমি পুরো ডোটা তৈরি করে নিলাম, অনেক অনেক আঠালো, স্টিকি একেবারে। গরম পানি দেওয়াতে, কুসুম গরম পানি দেওয়াতে কিন্তু স্টিকি ভাবটা অনেক কমেছে। আর এটা কিন্তু এরকমই হবে, এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, সাথে সাথে তৈরি করলে সবচেয়ে ভালো হয়। তারপর আমি 5 মিনিট রেস্টে রাখবো ঢাকনা দিয়ে ঢেকে। আর এটার সাথে কিন্তু রাজশাহীতে অরিজিনালি বেগুন ভর্তা বা বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খায় এই রুটির সাথে। আমার বাসায় কিন্তু কেউ সকালবেলা, আমি এটা সকালে নাস্তা তৈরি করেছি, কেউ সকালবেলা কিন্তু নাস্তার সাথে রুটির সাথে ভর্তা পছন্দ করে না। এই জন্য আমি আলু এবং সিম এরকম কুচি করে নিয়েছি, ভাজি করে নেব এটা রুটির সাথে খাওয়ার জন্য। আলু সিম দিয়ে, সিম ভাজা দিয়ে যে রুটিটা খেয়েছি তাতে করে কিন্তু অনেক মজা লেগেছে। আপনারা চাইলে আলু ভাজা দিয়ে খেতে পারেন। ভাজিটা আমার অনেকটা হয়ে গিয়েছে। এরপর যে আমি স্বাদ মিশালি যে একটা মশলা আছে রাঁধুনির, ওটা থেকে 1 থেকে 1.5 চা চামচের মতো দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নিব। আলু ভাজা রেসিপি সবাই পারে, এই জন্য আমি কিছু দেখালাম না, শুধু আমি খাবো রুটির সাথে এই জন্য দেখিয়েছি আর কি। মিশিয়ে নিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দেবে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে আমার 5 মিনিট হয়ে গিয়েছে। আমি এই ডো থেকে যেরকম সাইজ করে রুটি বানাবো, আর এই কালাইয়ের আটা রুটি কিন্তু একটু বড় হয় আর একটু মোটা হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আমি একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সামান্য একটু আটা দিয়ে এটা আমি বেলে নিব। আমার আটা রুটি কিন্তু অত একটা গোল হয় না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটা তৈরি করে নিলাম। আরেকটাও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। একটু মোটা হবে রুটিটা, এই যে এরকম। আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এটা ঢাকনা দিয়ে রাখবেন, তাহলে ভালো হবে, নাহলে কিন্তু উপর থেকে একটু ড্রাই হয়ে যাবে। এমনিতেই কিন্তু এটা অনেক আঠালো আর একটু শক্ত টাইপের ডো। তবে খেতে অনেক ভালো লাগে। ভর্তা দিয়ে খেলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। আমি তার ভর্তা দিয়ে খাইনি, আমি আলু ভাজা দিয়ে খেয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আরেকটা রুটি আমি বানিয়ে নিয়েছি। চলে যাব চুলায়। রাজশাহীতে অরিজিনালি কিন্তু মাটির খোলায় ওরা রুটিগুলো বানায়। আমি মাটির খোলা কোথায় পাবো ঢাকা শহরে? আমি রুটি বানানোর যে তাওয়া, নর্মাল তাওয়ার মধ্যে কিন্তু আজকে রুটিগুলো বানিয়ে নিব। তাওয়াটা আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম একটা রুটি।
একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিব। কমপক্ষে তিনবার উল্টে পাল্টে রুটিটা ভেজে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু এত বেশি ফুলবে না। একটু শক্ত শক্ত টাইপের হবে রুটিটা, তবে খেতে ভালোই লাগে। আর হাঁসের মাংস দিয়ে বা যে কোনো মাংস দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগবে এই রুটিটা। সামান্য ফুলেছে, একেবারে পুরো কিন্তু ফুলে যায়নি। হয়ে গিয়েছে, আমি তুলে নিব। আরেকটাও দিয়ে দিলাম, একইভাবে আমি ভেজে নিব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি তৈরি করে নিয়েছি, সাথে আলু ভাজা দিয়ে দিলাম। আলু ভাজা দিয়ে রুটিটা খেতে ভালোই লেগেছে। আর বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর যারা রাজশাহী গিয়েছেন তারা তো অবশ্যই খেয়েছেন কালাইয়ের রুটি, অর্থাৎ মাসকলাইয়ের ডালের রুটি আর কি, মাসকলাইয়ের ডালের রুটি, এটা কি কালাইয়ের ডাল, কালাইয়ের রুটি বলে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।